পর্যন্ত প্রত্যেকটি গ্রাম পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে আজকে
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে মাঠ গোছাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির সহযোগী সংগঠনগুলো।
ওয়ার্ড আছে আমাদের সারা চৌদ্দগ্রাম। আমাদের আমি
চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ কামরুল হুদার দিক নির্দেশনায় চৌদ্দগ্রাম উপজেলা শ্রীপুর ইউনিয়ন দুই নং ওয়ার্ড জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়।
রাষ্ট্র পরিচালনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
সোমবার বিকালে শত শত লোকের উপস্থিতি ভাইসকরা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে শ্রীপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ সেলিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক খোরশেদ আলম।
প্রয়োজন আপনাদেরকে তাই করতে হবে। যদি মনে
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন ডেভিড। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সদস্য গোলাম মোস্তফা। ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোর্শেদ আলমের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক সাংবাদিক আহসান হাবিব, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন মিটু, যুগ্ম আহ্বায়ক হাজী মুজিবুর রহমান সহ আরও অনেকে। কুমিল্লা থেকে শফিউল আলমের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বুকে হাত দিয়ে বলছেন, আর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলছেন কর্মীদেরকে পাগল।
আমাদের চৌদ্দগ্রাম উপজেলা।
Chabbish television, মাতৃভূমির বন্ধনে।